আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, ইউটিউবের ভিডিও তৈরি করার জন্য অনেক কষ্ট করতে আছি। আপনারা হয়তো দেখতে আছেন বা জানতে আছেন, অনেকে জানেন যে আমি আসলে এই যে ইউটিউবে ভিডিও তৈরি করার জন্য সমুদ্রের পাড়ে চলে আসছি। আমার পরিবারও আছে। অবশ্য অবশ্যই আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। পাশে আছে আমার ছোট্ট মেয়েটা, জান্নাতুল ফেরদৌস মারিয়া। মারিয়া, এই পাশে আসো। আমার ছোট্ট মেয়ে জান্নাতুল ফেরদৌস মারিয়া, এই মারিয়ার জন্য আপনারা একটু দোয়া করবেন। মারিয়া কলম সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর গজল বলে এবং সবসময় আপনাদেরকে উপভোগ দেয়। আপনাদের সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন। এটা কলম MS Monir 2। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা একটু পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, হয়তো আপনাদের কারণে আমি সফলতা পেলে। এজন্য আসুন, আসলে আমরা কলম ভিডিও তৈরি করার জন্য আসছি MS Monir 2, MS Monir 2, MS Monir 2। অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন। আসলে আমি কলম অনেক অনেক কষ্ট করি, আপনারা জানেন, অনেকেই কলম আপনারা জানেন আমি কলম অনেক কষ্ট করি, ফেসবুক ভিডিও তৈরি করি অনেক কষ্ট করে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আছেন আমাকে মন থেকে ভালোবাসেন, দয়া করে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকবেন আমার মেয়েটার জন্য, আমার মেয়ে জান্নাতুল ফেরদৌস মারিয়া, সবার জন্য, সবাই একটু আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার পরিবারের ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার চট্টগ্রাম সমুদ্রের পার বলা হয়, কেউ বলে আপনার এটাকে বলে আনন্দবাজার, কেউ বলে আনন্দবাজার, আবার কেউ বলে আপনার ধুমপাড়া, কেউ বলে ধুমপাড়া। এখানে আপনি দেখেন বালুর মাঠ, বালু আর বালু। অবশ্য অবশ্যই MS Monir 2, MS Monir 2, MS Monir 2 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন। নিয়মিত ভালোবাসা সবসময় আমাদের কাছ থেকে পাবেন। আমি কলম অত্যন্ত কষ্ট করে যাচ্ছি, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন কলম আমি কলম অনেক কষ্ট করি। আসলে ইউটিউব চ্যানেল, আমার এই চ্যানেলটা এর আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা কলম আমার আপনার বাদ হয়ে গেছে আমার ভুলের জন্য, আমার ভুলের জন্য আমার সেই চ্যানেলটা বাদ হয়ে গেছে। আবার এটা নতুন খুলেছি ভিডিও করার জন্য। অবশ্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই ইউটিউব থেকে কলম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কলম ইনকাম করে তাদের সংসার চালিয়ে যাচ্ছে, তাই না? এর জন্য আমিও চাই যে আসলে এই ইউটিউব থেকে সফলতা পাবো। ইউটিউব থেকে সফলতা পেতে হলে আপনাকে আমার ভিডিও দেখতে হবে, আবার আপনার ভিডিও আমি দেখব। এরপরই কলম আমরা উভয় পক্ষ সফলতা পাবো। সফলতা পাওয়া কলম অনেক কষ্টকর, মনে রাখবেন, সফলতা পাওয়া অনেক কষ্টকর। দেখেন অনেক টাকা ব্যয় করি, আমি অনেক টাকা ব্যয় করি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে এইভাবে উপভোগ দিয়ে যাচ্ছি। অবশ্যই অবশ্যই প্লিজ MS Monir 2 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা কত সুন্দর সুন্দর ফুল দেখেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আমি যেন নিয়মিত আপনাদেরকে এইভাবে ভিডিও উপভোগ করাইতে পারি, সবসময় আপনাদেরকে উপহার দিতে পারি, এর জন্য আসুন। আর এই যে মরুভূমি দেখেন, আর এখানে কলম ওই দেখেন আপনি কত সুন্দর সুন্দর, আমি আপনাদেরকে কলম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিয়ে যাচ্ছি। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, উৎসর্গ করবেন, সবসময় পাশে থাকবেন। ছোট বড় সবাইকে নিয়ে এগিয়ে যাব, আমি কথা দিলাম। MS Monir 2, MS Monir 2, MS Monir 2, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। আসুন আমরা মিলেমিশে কাজ করি, তাহলে উভয় পক্ষই সফলতা পাবো। সফলতা পেতে হলে আপনাকে আমাকে অনেক শ্রম দিতে হবে, অনেক ঘাম ঝরাতে হবে। এখন কি সফলতা তো এমনি আসে না। সফলতা পেতে হলে আপনাকে আমাকে অনেক শ্রম দিতে হবে, অনেক কষ্ট করতে হবে। এজন্য আসুন আমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি আমার মেয়েটা আপনাদেরকে ফুল সাদে।
No.
আমার ওয়াইফের জন্য আপনারা একটু দোয়া করবেন। আসলে আমার ওয়াইফও কলম আমাকে অনেক সহযোগিতা করে, আমাকে অনেক সহযোগিতা করে। আসলে এই জগতে আপনারা এই ধরনের ওয়াইফ খুবই কম পাবেন, যে স্বামীকে সহযোগিতা করে, এই ধরনের খুবই কম পাবেন, পৃথিবীতে নাই। স্বার্থ ছাড়া মানুষ নাই। আমার ওয়াইফ কলম আমার জন্য কলম অনেকই অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে এবং আমার জন্য সবসময় নামাজ পড়ে, দোয়া করে। আসুন আমরা মিলেমিশে কাজ করব ইনশাল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আসুন সম্মানিত ভাই ও বোনেরা, আমি কলম এই দেখেন আপনার সুন্দর সুন্দর ভিডিও সবসময় উপহার দেওয়ার চেষ্টা করতে আসি। আপনারা অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার মেয়ে এদিক চাও, আমার মেয়ে জান্নাতুল ফেরদৌস মারিয়া, আমার মেয়ে জান্নাতুল ফেরদৌস মারিয়া, আমার মেয়েটার জন্য আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরা কলম আমাকে সবসময় সহযোগিতা করে, সবসময় আমার ভিডিও তৈরি করার জন্য সবসময় সহযোগিতা করে এবং আপনারা অবশ্যই অবশ্যই আমার পরিবারের ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। আসুন আমরা মিলেমিশে কাজ করব। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, MS Monir 2 আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নিয়মিত সবসময় ভিডিও তৈরি করি, আমি সবসময় নিয়মিত ভিডিও তৈরি করি। এর জন্য একজন আর একজনকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে, তাই না? মনের ভিতরে হিংসা অহংকার এগুলো থাকলে আমরা কখনো সফলতা পাবো না। এর জন্য দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য হঠাৎ করে চলে যাব না ফেরার দেশে, কিন্তু পরে থাকবে ব্যবহার ভালোবাসা।